নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নারকেল আইসক্রিম। ছোটোবেলার স্মৃতি ফিরে পেতে খুব সহজেই খুব কম খরচে বাড়িতে বানিয়ে ফেলুন এই আইসক্রিমটা। এটা বানানো খুব সহজ, কম সময়ে বানানো যায়। আমরা প্রায় প্রত্যেকেই ছোটোবেলায় দোকানের কাছ থেকে এই আইসক্রিমটা কিনে খেতাম, সেটা আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তারপর আমি এখানে 500 গ্রামের মতো দুধ গরম হতে বসিয়ে দেব। এইখানে আমি দুধ খুব ঘন করে ফোটাবো না, 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিলেই হবে। এর থেকে আমি কিছুটা দুধ তুলে নেব। দুধটা আমি এখানে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে যে পাত্রে দুধটা তুলে রেখেছিলাম ওর মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে ওটাও খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আইসক্রিম বানানোর জন্য যে দুধটা আমি গরম করছিলাম ওর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। আপনারা যেমন মিষ্টি খাবেন ওই অনুযায়ী চিনি দিয়ে দেবেন। আমি এখানে 4 চামচের মতো চিনি দিয়েছি। তারপরে এর মধ্যে যে দুধের মিশ্রণটা করে রেখেছিলাম ওটাও দিয়ে দেব। দিয়ে সব কিছু আবারও 1 মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপর আমি এখানে কিছু নারকেলের টুকরো নিয়ে নিয়েছি। নারকেলগুলো খোলা থেকে খুব ভালো করে তুলে নিয়ে ওর পেছনে যে শক্ত অংশটা থাকে, শক্ত কালো অংশটা ছিলে বাদ দিয়ে নারকেলগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি ধুয়ে পরিষ্কার করে রাখা নারকেলের টুকরোগুলো একটা ছুরি দিয়ে আরও ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে আমি সমস্ত নারকেলগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। তারপর আমি একটা মিক্সির বাটি নিয়ে নেব। ওর মধ্যে টুকরো করা নারকেলগুলো দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি এখানে পেস্টটা বানিয়েছি, কোনো জল বা দুধের ব্যবহার করিনি। আপনারা চাইলে যদি প্রয়োজন হয় 1 চামচ দুধ দিয়ে এই পেস্টটা বানিয়ে নিতে পারেন। আমি যে নারকেলটা ব্যবহার করেছি ওই নারকেলটা একদম নরম ছিল, তাই এখানে কোনো জল বা দুধ দিতে হয়নি। তারপর দুধটাও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি নারকেলের পেস্টটা দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দুধের মধ্যে আমি খুব ভালো করে নারকেলগুলো মিশিয়ে নিয়েছি। তারপর আমি আইসক্রিম বসানোর জন্য একটা মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাগজের চায়ের কাপেও এই আইসক্রিমটা বসাতে পারেন। তারপরে আমি খুব ভালো করে মোল্ডটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দুধ আর নারকেলের মিশ্রণটা আমি মোল্ডের মধ্যে ঢেলে দেব। দিয়ে ঢাকনাগুলো এক এক করে খুব ভালো করে বন্ধ করে ডিপ ফ্রিজের মধ্যে 7 থেকে 8 ঘন্টা রেখে দেব। আমি এখানে রাত্রে আইসক্রিমটা বানিয়েছি, তাই সারা রাত রেখে দেব। আপনারা যদি দিনের বেলায় এই আইসক্রিমটা বানান তাহলে 7 থেকে 8 ঘন্টা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে জমে যাবে। 7 থেকে 8 ঘন্টা পর আমি আইসক্রিমের মোলটা ডিপ ফ্রিজ থেকে বের করে 2 মিনিটের মতো এমনি রেখে দিতে হবে, তাহলে আইসক্রিমগুলো খুব ভালোভাবে বেরিয়ে আসবে। সঙ্গে সঙ্গে বের করার চেষ্টা করলে ওর কাঠিটা বেরিয়ে আসবে। এইভাবে আমি সমস্ত আইসক্রিমগুলো এক এক করে বের করে নেব। এই আইসক্রিমটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
আপনারাও এইভাবে খুব সহজে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। বাচ্চারা তো খুব খুশি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।